আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। রিগমার্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমাদের শপটি হচ্ছে Mirpur Shewrapara অগ্রণী ব্যাংকের নিচে। আমাদের এখানে যেগুলো পাবেন বিভিন্ন ধরনের ইনডোর প্ল্যান্টগুলো আপনারা কিনতে পারবেন। এগুলো কুরিয়ার করা হয় না। আপনারা যদি শপের আশেপাশে হয়ে থাকেন সেক্ষেত্রে আমাদের থেকে এই ইনডোর প্ল্যান্টগুলো আপনারা কিনে নিতে পারবেন। এটা একদম জিও ব্যাগ দিয়ে অল প্যাকেজিং করা থাকে, জাস্ট আপনি কিনে বাসার ভিতরে রাখতে পারেন। এরপর পাবেন আপনি বিভিন্ন মডেলের স্ট্যান্ড। এগুলো ইনডোরের জন্যই, আপনার ঘরের ভিতর সাজসজ্জার জন্য এই বিভিন্ন মডেলের স্ট্যান্ডগুলো নিতে পারবেন। এখানে অনেকগুলো মডেলের স্ট্যান্ড রয়েছে যেগুলো গাছের জন্য হয়তোবা আপনারা ক্লিয়ারভাবে তেমন একটা দেখতে পাচ্ছেন না। এরপরে রয়েছে জিও গার্ডেনিং গ্রো ব্যাগ, যেটা ছাদ বাগানের বিভিন্ন ধরনের গাছ লাগানোর কাজে ব্যবহার হয়ে থাকে। তো এই গাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, এগুলো কুরিয়ারও করা হয়। এটা হচ্ছে সিরাজ টেকের হাই কোয়ালিটির ব্যাগ। দেন তারপর আমাদের কাছে পাবেন হোম ডেকোর আইটেম রিলেটেড বিভিন্ন ধরনের ক্যানভাসগুলো পাবেন। এরপরে পাবেন আপনার গার্ডেনিং রিলেটেড বিভিন্ন ধরনের টুলস, বিভিন্ন ধরনের প্রয়োজনীয় টুলস, সাথে কীটনাশক রয়েছে। আপনার ছাদ বাগানের জন্য বিভিন্ন ধরনের কীটনাশকগুলো আমাদের থেকে নিতে পারবেন। বলা চলে অনেকটা অল ইন ওয়ান এখানে গার্ডেনিংয়ের সমাধান রয়েছে, গার্ডেনিং যারা ছাদ বাগান করে। তো যদি আপনারা আশেপাশে হয়ে থাকেন সেক্ষেত্রে আমাদের শপে এসে আপনারা কিন্তু দেখে তারপরে যাচাই করে নিতে পারবেন। এছাড়াও আমরা শুধুমাত্র ইনডোর প্ল্যান্ট বাদে, গাছগুলো বাদে সবগুলো কুরিয়ারে সব জায়গায় দিয়ে থাকি। আপনারা চাইলে কুরিয়ারও এগুলো অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।